উতবার বন্ধুরা বলতেছে, বন্ধু তুমি যদি স্বার্থের কালিমা পড়ে থাকো আর তুমি যদি বিশ্বাসের কালিমা না পড়ে থাকো, তাহলে তোমাকে একটা পরীক্ষা দিতে হবে। পরীক্ষা যদি এই পরীক্ষায় তুমি পাশ করো বন্ধু, তাহলে আমরা বুঝবো তুমি স্বার্থের কালিমা পড়েছো। আর যদি এই পরীক্ষা না দিতে পারো, তাহলে বুঝবো তুমি উমরের মতো কালিমা পড়েছো, তুমি উসমানের মতো কালিমা পড়েছো, তুমি আবু বকরের মতো কালিমা পড়েছো। যদি তুমি এই পরীক্ষায় পাশ না করতে পারো, তাহলে কিন্তু আমরা বুঝবো তুমি সত্যি সত্যি ইমানের কালিমা পড়েছো। উতবা বলতেছে, বন্ধু তাহলে কি পরীক্ষা আমাকে দিতে হবে? তার বন্ধুরা বলতেছে, উতবা, যেই কালিমা, যেই মুখ দিয়ে তুমি মুহাম্মাদের রিসালাতের সাক্ষী দিয়েছো, এই মুখ দিয়ে মুহাম্মাদের সামনে কিন্তু থুতু ফেলতে হবে। যদি তুমি মুহাম্মাদের সামনে যদি থুতু নিক্ষেপ করতে পারো, তাহলে আমরা বুঝবো তুমি বিশ্বাসের কালিমা পড়ো নাই। আহ, কার সামনে থুতু ফেলতে হয়, কার সামনে থুতু ফেলার জন্য নির্দেশ দেয়? যার চেহারা মুবারক দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, যার চেহারা দেখলে ক্ষুধার্ত জ্বালা নিবারণ হয়ে যায়। ক্ষুধার্ত সাহাবী এসে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে তাকায় রয়েছেন। সাহাবায়ে কেরাম বলতেছে, এই খাবা না নাকি খাবা না, তোমার কি ক্ষুধা লাগে নাই? বলতেছে, না না, আমার তো ক্ষুধা নিবারণ হয়ে গেছে। সরকারে দু আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর চেহারা দেখে আমার ক্ষুধা নিবারণ হয়ে গেছে। আল্লাহু আকবার। এমন চেহারার অধিকারী যার চেহারা দেখলে জাহান্নামের আগুন হারাম হচ্ছে, এমন মানুষ এমন নবীর সামনে থুতু ফেলতে করে। উতবা তার বন্ধুদেরকে বলতেছে, ঠিক আছে চলো চলো, তাহলে আমরা সবাই মুহাম্মাদের দরবারে চলে যাই। উতবা তার বন্ধুদেরকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে চলে গেছে। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথীদেরকে নিয়ে বসে রয়েছেন। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে উতবা তার সাথীদেরকে নিয়ে যখন উপস্থিত হয়েছেন, আল্লাহর পয়গম্বর দূর থেকে দেখে বলতেছে, হয়তো কালকে একা কালিমা পড়ে মুসলমান হয়েছে, আজকে হয়তো সাথীরা সবাই মিলে কালিমা পড়ে মুসলমান হবে, এই জন্য মনে হয় তারা আসে। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীর আজমতে বসা থেকে দাঁড়ায় গেছে।
বসা থেকে দাঁড়ায় গেছেন তার আজমতে, কারণ সাহাবীর আজমতে আল্লাহর পয়গম্বর দাঁড়ায় গেছেন। এই দিক দিয়ে কাফেররা তো মহাব্বত নিয়ে আসে নাই, তারা দুশ্মনী নিয়ে আসছে। আল্লাহর পয়গম্বর হেসে হেসে কথা বলে, কিন্তু তারা তো হেসে হেসে কথা বলে না, তারা রাগ আর গুসা নিয়ে আসে। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উতবা এবার তার থুতু নিক্ষেপ করেছে, আল্লাহর পয়গম্বরের কলিজা ভাঙ্গা টুকরা টুকরা হয়ে গেছে। আহ, কি করলি রে এটা? কালকেই না কালিমা পড়ে মুসলমান হইলি, কালকেই না কালিমা পড়ে জান্নাতের মালিকানা লইলি, আজকে থুতু নিক্ষেপ করে জান্নাত হারাইলি, কি করলি এটা, কি করলি? আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজা ভেঙে টুকরা টুকরা হয়ে গেছে, চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হচ্ছে। আল্লাহর পয়গম্বর কান্না করতেছেন, আল্লাহ তাআলা দেখতেছেন তার হাবিবের চোখ দিয়ে অশ্রু বইতেছে। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে পাঠায় দিয়েছেন। জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা বলতেছেন, বন্ধু চোখের পানি মুছে ফেলান, চোখের পানি মুছে ফেলান বন্ধু। যেই মুখ দিয়ে আপনার সামনে থুতু নিক্ষেপ করেছে বন্ধু, শুইনা রাখেন তাদের শাস্তি কেমন হবে। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ায়াউমা ইয়াদ্দু যালিমু আলা ইয়াদাইহি ওয়ায়াউমা ইয়াদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'র রাসূলি সাবিলা। বন্ধু শুনে নেন, স্মরণ করুন ওই দিনের কথা, যেই দিন আমি আল্লাহ আহকামুল হাকিমিন, যেই দিন আমি আল্লাহ সমস্ত মানুষের বিচার করব, যেই দিন আমি আল্লাহ সকলের বিচার করব, সেই দিন ওই জালেমরা যারা আপনার মুখের সামনে বন্ধু থুতু নিক্ষেপ করেছিল, আমি আল্লাহ তাদেরকে কেমন শাস্তি দিব স্মরণ করুন ওই দিনের কথা। ওই দিন ওই দুশ্মনরা, ওই ফাসেক ফুজ্জাররা তাদের নিজের মুখ দিয়ে তারা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাই, তারা দুই হাতের গোশতগুলো নিজের মুখ দিয়ে তারা চিরা চিরা খাবে। ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'র রাসূলি সাবিলা, আর তারা আফসোস করে বলবে, হায় কেন আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বন্ধু হিসাবে গ্রহণ করলাম না।
কেন গ্রহণ করলাম না? ওই দিন তারা বুঝবে, ওই দিন তারা বুঝবে। আল্লাহ তাআলা এমন ঘটনা বর্ণনা করে আল্লাহ তাআলা এই কথাই বুঝাচ্ছেন যে কোরআনুল কারীমের ঘটনা বর্ণনা হবে একটা, কিন্তু এই একই ঘটনার আসামি হবে লক্ষ লক্ষ কোটি কোটি আসামি, একই ঘটনার আসামি হবে।
বর্ণনা করে এই কথাই বোঝাচ্ছে যে বর্ণনা হবে একটা, একই ঘটনার আসামি হবে লক্ষ লক্ষ কোটি কোটি আসামি, একই ঘটনায় আসামি হবে।
তো কোরআনুল কারীমে আল্লাহ তাআলা এই ঘটনা বর্ণনা করে এটাই বুঝাইতে চেয়েছেন, কিয়ামত পর্যন্ত এমন অপরাধ যারাই করবে, কিয়ামত পর্যন্ত এমন অপরাধ যারাই করবে তাদের শাস্তি উতবার মতো হবে।
আল্লাহ তাআলা এই ঘটনা বর্ণনা করে এটাই বুঝাইতে চেয়েছেন, কিয়ামত পর্যন্ত এমন অপরাধ যারাই করবে, যারাই করবে তাদের শাস্তি উতবার মতো হবে।
উতবা যেমন রাজনীতির কালিমা পড়েছিল, উতবা যেমন রাজনীতির কালিমা পড়ে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বেয়াদবি করেছিল, কিয়ামত পর্যন্ত কিছু মানুষ রাজনীতির কালিমা পড়বে আর কিছু মানুষ রাজনীতির টুপি পরবে।
উতবা যেমন রাজনীতির কালিমা পড়েছিল, উতবা যেমন রাজনীতির কালিমা পড়ে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বেয়াদবি করেছিল, কিয়ামত কিছু মানুষ রাজনীতির কালিমা পড়বে আর কিছু মানুষ রাজনীতির টুপি পরবে।
কিয়ামত পর্যন্ত কিছু মানুষ রাজনীতির ঈমান আনবে, ঈমান আনে তারা আলেম ওলামা হাক্কানি বুজুর্গ ওলামায়ে কেরামের সঙ্গে তারা বেয়াদবি করবে, তাদের শাস্তি কেমন হবে?
কিয়ামত কিছু মানুষ রাজনীতির ঈমান আনবে, ঈমান আনে তারা আলেম ওলামা হাক্কানি বুজুর্গ উলামায়ে কেরামের সঙ্গে তারা বেয়াদবি করবে, তাদের শাস্তি কেমন হবে?
আল্লাহ তাআলা বললেন, পয়গম্বরের সামনে কাফেররা যেরকম
আল্লাহ তাআলা বললেন, পয়গম্বরের সামনে কাফেররা যেরকম
রাজনীতির কালিমা পড়ে রাজনীতির ঈমান এনে আল্লাহর রসুলের সঙ্গে বেয়াদবি করেছে, তাদের শাস্তি হবে কিয়ামতের ময়দানে তারা তাদের হাতের দুই হাতের গোশত তারা চিবায় খাবে।
রাজনীতির কালিমা পড়ে রাজনীতির ঈমান এনে বেয়াদবি করেছে, তাদের শাস্তি হবে দুই হাতের চিবায় খাবে।
তেমনি ভাবে বর্তমান সময়ে এমনকি কিয়ামত পর্যন্ত যারাই ওলামায়ে কেরামের সঙ্গে নবীর ওয়ারিসের সঙ্গে যারা বেয়াদবি করবে, যারা তাদেরকে গালি দিবে, অকথ্য ভাষায় যারা গালি দিবে, তাদের সঙ্গে যারা বেয়াদবি করবে, কিয়ামত পর্যন্ত তাদেরও শাস্তি এই উতবার মতোই হবে।
তেমনি ভাবে বর্তমান সময়ে এমনকি কিয়ামত পর্যন্ত যারাই উলামায়ে কেরামের সঙ্গে নবীর ওয়ারিসের সঙ্গে যারা বেয়াদবি করবে, যারা তাদেরকে গালি দিবে, তারা গালি দিবে, বেয়াদবি করবে, কিয়ামত পর্যন্ত তাদেরও শাস্তি এই উতবার মতোই হবে।
আজকে আলেমদেরকে আমরা গালি দিতে দ্বিধাবোধ করি না।
আলেমদেরকে আমরা গালি দিতে দ্বিধাবোধ করি না।
আমরা দেখেছি বিগত দিনগুলোতে যাদের মাথায় টুপি ছিল তাদেরকে কেমন জুলুম অত্যাচার সইতে হয়েছে, তারা শুধু টুপিওয়ালারাই ভালো জানে।
আমরা দেখেছি বিগত দিনগুলোতে যাদের মাথায় টুপি ছিল তাদেরকে কেমন জুলুম অত্যাচার সইতে হয়েছে, তারা শুধু টুপিওয়ালারাই ভালো জানে।
ক্ষমতার কারণে নির্দোষ আলেমকে জেল জুলুম দিতে তারা দ্বিধাবোধ করে নাই।
ক্ষমতার কারণে নির্দোষ আলেমকে করে নাই,
কোরআনের পাখিকে তারা রাজাকার বলতেও দ্বিধাবোধ করে নাই।
পাখিকে তারা রাজাকার বলতেও দ্বিধাবোধ করে নাই,
আলেমদেরকে তারা লুচ্চা জঙ্গি বলতেও দ্বিধাবোধ করে নাই।
করে নাই।
সেই সমস্ত মানুষরা যারা তাদের নেতৃত্ব হেফাজতের জন্য ইসলামের বিপক্ষ গিয়েছিল, আজকে ইসলাম ঠিকই আছে কিন্তু তাদের নেতৃত্ব নাই, তাদের নেতৃত্ব নাই।
মানুষরা যারা হেফাজতের জন্য গিয়েছিল, ঠিকই আছে, তাদের নেতৃত্ব নাই,
এই জন্য সাবধান, সাবধান।
এই জন্য সাবধান, সাবধান।
আল্লাহ তাআলা এই ঘটনা বর্ণনা করে বলেন, উতবা যেমন তার বন্ধুত্ব হেফাজতের জন্য, তার নেতৃত্ব হেফাজতের জন্য উতবা যেমন তার ইমানকে হারিয়ে ফেলেছে, মুসলমানরা তোমরাও তোমাদের বন্ধুত্ব টিকিয়ে রাখার জন্য, নেতৃত্ব হেফাজতের জন্য তোমরা কিন্তু তোমাদের ইমান হারাবে না, তোমাদের কালিমা হারাবে না, মুসলমানিত্ব হারাবে না।
আল্লাহ তাআলা এই ঘটনা বর্ণনা করে বলেন, তার বন্ধুত্ব হেফাজতের জন্য, হেফাজতের জন্য ইমানকে হারিয়ে ফেলেছে। মুসলমানরা তোমরাও তোমাদের বন্ধুত্ব টিকিয়ে রাখার জন্য, নেতৃত্ব হেফাজতের জন্য তোমরা কিন্তু তোমাদের ঈমান হারাবে না, হারাবে না, মুসলমানিত্ব হারাবে না।
আল্লাহ তাআলা নির্দেশ।
আল্লাহ তাআলা নির্দেশ।
এই জন্য আমরা আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মারউ মা'আ মান আহাব্বা, যার সঙ্গে মানুষ যার সঙ্গে মহাব্বত করবে, যাকে মহাব্বত করবে, তার সঙ্গেই তার কেয়ামত, তার সঙ্গেই তার কেয়ামত হবে।
এই জন্য আমরা আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মারউ মা আহাব্বা, যার সঙ্গে মানুষ যার সঙ্গে মহব্বত করবে, যাকে মহব্বত করবে, তার সঙ্গেই তার কিয়ামত, তার সঙ্গেই তার কিয়ামত।
এই জন্য সাবধান, কার সঙ্গে কার সঙ্গে মহাব্বত রাখবেন?
এই জন্য সাবধান, কার সঙ্গে মহব্বত রাখবেন?
ফাসেক, ফুজ্জার, বদ্দিনের সঙ্গে মহাব্বত রেখে নিজের জান্নাতকে হারায়েন না, নিজের ইমানকে হারায়েন না।
বদ্দিনের সঙ্গে মহব্বত রেখে নিজের জান্নাতকে হারায়েন না, নিজের ঈমানকে হারায়েন না।
আজকে যদি আপনার মহাব্বত হয় কোনো ফাসেকের সঙ্গে, কোনো হিন্দুর সঙ্গে, কোনো নাস্তিকের সঙ্গে, কোনো বদ্দিনের সঙ্গে, আপনার হাসর নাসর হবে বদ্দিনের সঙ্গে, হিন্দু, ইহুদি, খ্রিস্টানদের সঙ্গে।
ফাসিকের সঙ্গে, হিন্দুর সঙ্গে, নাস্তিকের সঙ্গে, বদ্দিনের সঙ্গে, আপনার হাসর নাসর হিন্দু, ইহুদি, খ্রিস্টানদের সঙ্গে, তাদের সঙ্গে মহব্বত রাখবেন।
তাদের সঙ্গে মহাব্বত রাখবেন না। এই জন্য আপনাদের কাছে আমার একটা নসিহা, আপনারা অবশ্যই ভালো মানুষের সঙ্গে বন্ধুত্ব রাখবেন।
এই জন্য আপনাদের নসিহা, আপনারা অবশ্যই ভালো মানুষের সঙ্গে বন্ধুত্ব রাখবেন।
উতবা ওই দিন আফসোস করবে, হায় কি লাগে রে, কি জন্য আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বন্ধু বানাইলাম না, কি জন্য আল্লাহর পয়গম্বরকে বন্ধু বানাইলাম না।
কি লাগে রে, কি জন্য আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্ধু বানাইলাম, কি জন্য আল্লাহর পয়গম্বরকে বন্ধু বানাইলাম।
এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে মরার আগেই নেককার বন্ধু গ্রহণ করে, নবীর ওয়ারিসদেরকে গ্রহণ করে ওসিলা বানায় আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যু দান করুক।
এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে মরার আগে নেককার বন্ধু গ্রহণ করে, নবীর ওয়ারিসদেরকে গ্রহণ করে ওসিলা বানায় আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যু দান করুন।
আমাদের মধ্যে মুমিনের প্রকৃত মুমিন যারা, তাদের যে গুণাবলীগুলো, এই গুণগুলো আমাদের নাই।
আমাদের মধ্যে মুমিনের মুমিন যারা, তাদের যে গুণাবলীগুলো, এই গুণগুলো আমাদের নাই।
আজকে কোরআনের মাহফিল, সেই মাহফিলেও আমরা আসতে পারি না।
আজকে কোরআনের মাহফিল, সেই মাহফিলেও আমরা আসতে পারি না।
দ্বীনের কিছু কথা শুনবো, এটাও সময় আমাদের হয় না, এই সময়ও আমরা বের করতে পারি না।
দ্বীনের কিছু কথা শুনবো, এটাও সময় আমাদের হয় না, এই সময়ও আমরা বের করতে পারি না।
অথচ আগের জামানার যারা কাফের ছিল, যারা সিলমারা জাহান্নামী ছিল, যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছিল, সেই সমস্ত কাফেরদের কিছু গুণ ছিল, যেই গুণগুলো আমরা মুসলমান আমাদের মধ্যে খুঁজে পাওয়া যায় না।
অথচ আগের জামানার যারা কাফের ছিল, যারা সিলমারা জাহান্নামী ছিল, যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছিল, সেই সমস্ত কাফেরদের কিছু গুণ ছিল, যেই গুণগুলো আমরা মুসলমান আমাদের মধ্যে খুঁজে পাওয়া যায় না।
অনেক কাফের ছিল যারা আল্লাহর রসুলের বিরোধিতা করত, প্রকাশ্যে আল্লাহর রসুলের দুশ্মনী করত, কিন্তু রাতের বেলা যখন পয়গম্বর কোরআন তেলাওয়াত করতেন, সেই কোরআনের তেলাওয়াত শোনার জন্য তাদের রাতের ঘুমকে হারাম করে তারা আল্লাহর পয়গম্বরের বাড়ির চতুর্পাশে দাঁড়িয়ে যাইত।
অনেক কাফের ছিল যারা আল্লাহর রাসূলের বিরোধিতা করত, প্রকাশ্যে আল্লাহর রাসূলের দুশমনি করত, কিন্তু রাতের বেলা যখন পয়গম্বর কোরআন তেলাওয়াত করতেন, সেই কোরআনের তেলাওয়াত শোনার জন্য তাদের রাতের ঘুমকে হারাম করে তারা আল্লাহর পয়গম্বরের বাড়ির চতুর্পাশে দাঁড়িয়ে যায়।
শুধু তাই না, আগের জামানার কাফেরদের মধ্যে যারা
শুধু তাই না, আগের জামানার কাফেরদের মধ্যে যারা
সর্ব উচ্চ পদে যারা ছিল, কাফেরদের যারা লিডার, সেই জামানায় যাদের কথায় যাদের হুকুমে পুরা মক্কার সমস্ত কাফেররা চলতো, তাদের মধ্যে একজন কাফের ছিল উতবা।
পদে যারা ছিল, যারা লিডার সেই জামানায়, যাদের কথায় যাদের হুকুমে মক্কার সমস্ত কাফেররা চলত, তাদের মধ্যে কাফের ছিল উতবা।
এই উতবা যদিও কাফের সিলমারা জাহান্নামী, কিন্তু তার মধ্যে কিছু গুণ ছিল, ভালো গুণ ছিল।
এই উতবা যদিও কাফের তারা জাহান্নামী, কিন্তু তার মধ্যে কিছু গুণ ছিল, ভালো গুণ ছিল।
এই উতবার একটি ভালো গুণ ছিল, সে সিরিয়ায় ব্যবসা করত।
উতবার একটি ভালো গুণ ছিল, সে সিরিয়ায় ব্যবসা করত, ব্যবসার মধ্যে যে লাভ হতো, যে টাকা পাইতো, যে টাকাটা লাভ হইতো, এই টাকাটা তিনটি ভাগ করে এক ভাগ উতবা গরিব মিসকিনদেরকে খাওয়াতো, আর এক ভাগ নিজের জন্য রাখতো, আর এক ভাগ মক্কার
ব্যবসার মধ্যে যে লাভ হতো, যেই টাকা পাইতো, যেই টাকাটা লাভ হইতো, এই টাকাটা তিনটি ভাগ করে এক ভাগ উতবা গরিব মিসকিনদেরকে খাওয়াতো, আর এক ভাগ নিজের জন্য রাখতো, আর এক ভাগ মক্কার যারা মানুষ আছে, ভালো মানুষ, তাদেরকে খুঁজে খুঁজে খাওয়াতো।
আছে ভালো মানুষ তাদেরকে খুঁজে খুঁজে খাওয়াতো।
কাফের ছিল, তারপরও তার একটা গুণ, মক্কার যারা
তারপর তার একটা গুণ, মক্কার যারা
মানুষ, যারা ভালো, যাদের মধ্যে ভালো গুণ ছিল, তাদেরকে দাওয়াত দিয়ে খাওয়াতো।
মানুষ, যারা ভালো, যাদের মধ্যে ভালো গুণ ছিল, তাদেরকে দাওয়াত দিয়ে খাওয়াতো।
এরা মক্কার সিলমারা জাহান্নামী উতবার একটি বিশেষ গুণ।
এরা মক্কার সিলমারা জাহান্নামী উতবার একটি বিশেষ গুণ।
তো এই জন্য উকবা একবার সিরিয়ায় ব্যবসা থেকে আসার পর উকবা পুরা ব্যবসার মধ্যে কিছু লাভ হয়েছে।
থেকে আসার পর উতবা পুরা ব্যবসার মধ্যে লাভ হয়েছে।
উতবা এখন পুরা মক্কার মধ্যে খুঁজতেছে যে ভালো মানুষকে তারে আমি খাওয়াবো, ভালো মানুষ তালাশ করে,
উতবা এখন পুরা মক্কার মধ্যে খুঁজতেছে যে ভালো মানুষকে তারা আমি খাওয়াবো, ভালো মানুষ তালাশ করে,
ভালো মানুষ তালাশ করে মক্কার মধ্যে ভালো মানুষকে।
ভালো মানুষ তালাশ করে মক্কার মধ্যে ভালো মানুষকে।
কিন্তু ভাইরা, উতবা খুঁজতে খুঁজতে একজন ব্যক্তিকে পেয়েছে।
কিন্তু ভাইরা, উতবা খুঁজতে খুঁজতে একজন ব্যক্তিকে পেয়েছে।
সেই ব্যক্তি আর তিনি কেউ নয়, সেই ব্যক্তি আপনার আমার পয়গম্বর সরকার দু আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী।
সেই ব্যক্তি আর তিনি কেউ নয়, সেই ব্যক্তি আপনার আমার পয়গম্বর সরকার দু আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী।
মুসলমান ভাইরা রে আমার, মক্কার কাফেরদের মধ্যে যারা নেতা, কাফেরদের যারা লিডার, যাদের হুকুমে মক্কার মানুষরা চলাফেরা করত, সেই কাফেরদের মধ্যে একজন কাফের উতবা সিরিয়ায় ব্যবসা করছেন। ব্যবসার মধ্যে কিছু লাভ হয়েছে। মক্কায় এসে এবার খুঁজতেছে মক্কার মধ্যে এমন কোন ভালো মানুষ পাওয়া যায় নাকি যাকে দাওয়াত দিয়ে উতবা খাওয়াবে। পুরা মক্কার মধ্যে তন্ন তন্ন করে খুঁজতেছে। খুঁজতে খুঁজতে এবার উতবা আপনার আমার পয়গম্বর সরকার দু আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীর চেয়ে উত্তম আর ভালো মানুষ মক্কার মধ্যে তন্ন তন্ন করে খুঁজে আর পায় না।
পয়গম্বরের চেয়ে উত্তম চরিত্র আর আখলাকওয়ালা মানুষ উতবা আর খুঁজে পায় না।
পয়গম্বরের চেয়ে চরিত্র আখলাকওয়ালা মানুষ উতবা আর খুঁজে পায় না।
উতবা এবার আল্লাহর পয়গম্বরের কাছে গেছে, ওগো আল্লাহর পয়গম্বর, ওগো সরকারে দু আলম নবী,
উতবা এবার আল্লাহর পয়গম্বরের কাছে গেছে, সরকারে দু আলম নবী,
আপনি সহ আপনার সাথীদের আমার বাড়িতে দাওয়াত, আপনি আমার বাড়িতে উপস্থিত হয়ে আমার বাড়িতে দাওয়াত গ্রহণ করবেন, দাওয়াতে শরীক হবেন।
আপনি সব আপনার সাথীদের আমার বাড়িতে দাওয়াত, আপনি আমার বাড়িতে উপস্থিত হয়ে আমার বাড়িতে দাওয়াত গ্রহণ করবেন, দাওয়াতে শরীক হবে।
উতবার কথায় আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত গ্রহণ করেছেন। সাথীদেরকে নিয়ে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উতবার বাড়িতে গেছেন। উতবার বাড়িতে যাওয়ার পর আল্লাহর পয়গম্বর দাওয়াত গ্রহণ করেছেন। উতবা এবার আল্লাহর পয়গম্বরের মেহমানদারির জন্য অনেক খাবারের আয়োজন করেছেন। আল্লাহর পয়গম্বর এবার লোকমা হাতে রয়েছেন, খাবার মুখে দিবেন। এমন সময় আল্লাহ তাআলা দেখেন, উতবা, তুই দেখে আমার পয়গম্বর, আমার বন্ধু মুহাম্মদ রে তুই এত ভালোবাসিস, আমার পয়গম্বর রে তুই আবার দাওয়াত দিয়ে খাওয়াস, যা যা উতবা, তোর জন্য দিনে হানিফ আমি আসান করে দিলাম। আল্লাহ আল্লাহ তাআলা বলতেছে, উতবা, তুই দেখি আমার বন্ধুরেও দাওয়াত দিয়ে খাওয়াস, যা তোর জন্য দিনে হানিফ আমি আসান করে দিলাম। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবারের লোকমা মুখে দিবেন, এমন সময় আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলতেছে, উতবা, তোমার সঙ্গে আমার মহাব্বত হবে দ্বীনের মহাব্বত, তোমার সঙ্গে আমার মহাব্বত হবে কালিমার মহাব্বত, তোমার সঙ্গে আমার মহাব্বত হবে সাহাবিয়তের মহাব্বত। উতবারে, পেট পূজার মহাব্বত তোমার সঙ্গে আমি করতে চাই না। এই মুহূর্তে আমি ওই মুহাম্মদ ঘোষণা দিলাম, তুমি যদি কালিমা পড়ে মুসলমান না হও, আমি উতবা তোমার দাওয়াতে অংশগ্রহণ করেছি, কিন্তু তোমার বাড়িতে এক লোকমাও খানা খাবো না, এক লোকমা খানা আমি খাবো না।
খানা আমি খাবো না।
আর পয়গম্বরের কথাটা উতবার বিশ্বাস হয়ে গেছে, কারণ যেই কথাটা যিনি বলেছেন ইনি তিনার জীবনে জিন্দেগিতে একটা মিথ্যা কথাও বলেন, এমন পয়গম্বর কথাটা বলেছে।
আর পয়গম্বরের কথাটা উতবার বিশ্বাস হয়ে গেছে, এই কথাটা যিনি বলেছেন তার জীবনে জিন্দেগিতে একটা মিথ্যা কথাও বলেন, এমন পয়গম্বর কথাটা বলেছে।
আমাদের সমাজের মানুষ তো আজকে
আমাদের সমাজের মানুষ তো আজকে
পেট পূজার মহাব্বত সমাজের মানুষের মধ্যে অভাব নাই,
পেট পূজার মহাব্বত সমাজের মানুষের মধ্যে অভাব নাই,
যেখানে খাবার সেখানেই সবাই উপস্থিত, খানা নাই মানুষ খাওয়া পাগল মুসলমান।
যেখানে খাবার সেখানেই সবাই উপস্থিত, খানা নাই মানুষ খাওয়া পাগল মুসলমান।
এই খাওয়ার জন্য মুসলমানরা আজকে তাদের ইমানটাকেও যদি বিক্রি করতে হয় বিক্রি করে দিচ্ছে, তারপরও পেট পূজা করতেছে।
এই খাওয়ার জন্য মুসলমানরা আজকে তাদের ইমানটাকেও যদি বিক্রি করতে হয় বিক্রি করে দিচ্ছে, তারপরও পেট পূজা করতে মুসলমানদের হাত।
মুসলমানদের হালত।
উতবা বলতেছে, ওগো সরকার দু আলম নবী, ওগো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী, এটা একটা বিষয় হইল নাকি? আপনি একজন দলের নেতা, দলের নেতা হয়ে কালিমার দাওয়াত আমাকে দিয়েছেন। আমি উতবা আপনার সামনে সাক্ষী দিলাম, আমি আপনার কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আমি সাক্ষ্য দিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্নাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উতবা সাক্ষ্য দিয়ে মুসলমান হয়ে গেছে, মুসলমান হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর এবার তার বাড়িতে মন ভরে খানা খেয়েছে, কারণ সাহাবীর বাড়িতে খানা খাচ্ছেন, এই জন্য পয়গম্বর সাথী সহ মন ভরে দিল ভরে খানা খেয়েছে।
তার বাড়িতে বাড়িতে খানা খাচ্ছেন, ভরে খানা খেয়েছে,
কিন্তু সংবাদটা সাংবাদিকরা আর ছড়িয়ে দিতে দেরি করে না।
দিতে দেরি করে না।
সাংবাদিকরা রাতের মধ্যে খবরটা ছড়িয়ে দিয়েছে। খবরের হেডলাইন হয়েছে, নেতা মুসলমান, নেতা মুসলমান। পরের দিন খবর হয়ে গেছে, নেতা মুসলমান, নেতা মুসলমান। বাপ দাদার ধর্মকে ত্যাগ করে মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছে। রাতের বেলা যখন খবরটা ছড়িয়ে পড়েছে, সকালবেলা উতবার বন্ধুরা সাক্ষাৎ করার জন্য উতবার বাড়িতে আসছে। এসে বলে, বন্ধু, তুমি নাকি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছো, মুহাম্মাদের দিন পালন করতেছো, মুহাম্মাদের কালিমা নাকি তুমি পড়েছো। বন্ধু, এটা কি করলা? বন্ধু হয়ে বন্ধুত্ব রক্ষা করলা না। বন্ধুরে, কত সুন্দর মহাব্বত আমাদের মধ্যে ছিল, কিন্তু বন্ধুত্ব রক্ষা করলা না। নিজের বাপ দাদার ধর্মকে ত্যাগ করলা, মুহাম্মাদের হাতে কালিমা পড়লা, একবার জিগাইলাও না। বন্ধুরে, তোমার জন্য আমি, তোমার জন্য আমরা যদি তোমাকে আমরা এত ভালোবাসতাম, এক বোতল যদি মদ কিনতাম অর্ধেক তোমাকে দিতাম, অর্ধেক আমরা খাইতাম। কোথাও চাঁদাবাজি করলে তার ভাগটা তোমাকে দিতাম, কিন্তু তুমি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করলা, একবার জিগাইলাও না, একবার আমাদেরকে বললা না। বন্ধু হয়ে কিন্তু বন্ধুত্ব রক্ষা করলা না। যাও যাও, আজ থেকে তোমার সঙ্গে আমাদের আর কোনো সম্পর্ক নাই, তোমার নেতৃত্বকে আমরা ধ্বংস করে দিলাম।
মুসলমান ভাইরা রে আমার, ওই সময় উতবা তার বন্ধুত্ব হেফাজতের জন্য, ওই সময় উতবা তার মন্ত্রিত্বকে টিকে রাখার জন্য কেমন কথা বলল জানেন? উতবা বলতেছে, এই বন্ধু, কে বলেছে রে, কে বলেছে আমি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছি? কে বলেছে রে আমি মুহাম্মাদের কালিমা পড়েছি? কে বলেছে? আমি তো দিল থেকে, অন্তর থেকে মুহাম্মাদের কালিমা পড়ি নাই। তাহলে তুমি যেই সাক্ষ্য দিয়েছো এটা কিসের সাক্ষী? তুমি যেই ঈমান আনলা এটা কিসের ঈমান আনলা? উতবা তখন তার বন্ধুদেরকে বলতেছে, বন্ধু, আমি তো যেই কালিমা পড়েছি এই কালিমাটা ছিল আমার স্বার্থের কালিমা, এই কালিমাটা তো ছিল রাজনীতির কালিমা, এই কালিমাটা তো ছিল আমার নেতৃত্ব হেফাজতের কালিমা, নেতৃত্ব হেফাজতের কালিমা।
হেফাজতের কালিমা।
বন্ধু, আমি তো বিশ্বাসের কালিমা পড়ি নাই, বিশ্বাসের কালিমা পড়ি নাই, আমি তো আমার নেতৃত্ব হেফাজতের জন্য কালিমা পড়েছি।
বন্ধু, আমি তো বিশ্বাসের কালিমা পড়ি না, বিশ্বাসের কালিমা পড়ি না, আমি তো হেফাজতের জন্য কালিমা পড়েছি।
কালিমা কয়বার পড়তে হয়?
কালিমা কয়বার পড়তে হয়?
কালিমা পড়ার মতো একবার পড়লেই যথেষ্ট।
কালিমা পড়ার মতো একবার পড়লেই যথেষ্ট।
ওই সময় তার বন্ধু কারা ছিল জানেন? তার বন্ধু ছিল উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগীরা, সিলমারা জাহান্নামীরা তার বন্ধু।
জানেন, তার বন্ধু ছিল উতবা, শাইবা, ওয়ালিদ বিন মুগীরা, জাহান্নামীরা তার বন্ধু।
সেই সময় সে বলতেছে, বন্ধু, আমি তো এটা পলিটিক্সের কালিমা পড়েছি, মুহাম্মদ বলেছে আমি যদি কালিমা না পড়ি তাহলে আমার বাড়িতে খাবার খাবে না, তাহলে কি আমার নেতৃত্ব থাকে?
সেই সময় সে বলতেছে, বন্ধু, আমি তো এটা কালিমা পড়েছি, মুহাম্মদ বলেছে আমি যদি কালিমা না পড়ি তাহলে আমার বাড়িতে খাবার খাবে না, তাহলে কি আমার নেতৃত্ব থাকে?
আমি তো আমার নেতৃত্ব হেফাজতের জন্য আমি কালিমা পড়েছি।
আমি তো আমার নেতৃত্ব হেফাজতের জন্য আমি কালিমা পড়েছি।
কুরআনুল কারীমের একটা
একটা আইন,
আইন শুনুন, আল ইবরাতু লিউমুমিল লফজি লা লিখুসুসিস সওয়াব।
আইন
কিয়ামত পর্যন্ত কুরআনুল কারীমের ঘটনা বর্ণনা হয়েছে একবার, কিন্তু এই দাগের আসামি কিয়ামত পর্যন্ত হবে কোটি কোটি লক্ষ লক্ষ আসামি একই দাগে।
কিয়ামত পর্যন্ত কোরআনুল কারীমের ঘটনা বর্ণনা হয়েছে একবার, কিন্তু এই দাগের আসামি কিয়ামত পর্যন্ত হবে লক্ষ লক্ষ আসামি একই দাগে।
ওয়ালিদ উতবা যেমন বলেছে রাজনীতির কালিমা পড়েছি, উতবা যেমন বলেছে মন্ত্রিত্ব হেফাজতের কালিমা আমি পড়েছি, তেমনই ভাবে এই উতবার মতো কিয়ামত পর্যন্ত কিছু মানুষ আসবে যারা তাদের নিজের স্বার্থের জন্য, যারা তাদের নেতৃত্ব হেফাজতের জন্য মাথায় টুপি দিবে।
যেমন বলেছে রাজনীতির কালিমা পড়েছি, উতবা যেমন বলেছে হেফাজতের কালিমা আমি পড়েছি, তেমনি ভাবে এই উতবার মতো কিয়ামত পর্যন্ত আসবে যারা তাদের নিজের স্বার্থের জন্য, যারা তাদের হেফাজতের জন্য মাথায় টুপি দিবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
নেতৃত্ব হেফাজতের জন্য উমরা করবে, নেতৃত্ব হেফাজতের জন্য সাদকা করবে, কিয়ামত পর্যন্ত নেতৃত্ব হেফাজতের জন্য রাজনীতির তারা কালিমা করবে, তাদের নেতৃত্ব হেফাজতের জন্য।
নেতৃত্ব হেফাজতের জন্য উমরা করবে, নেতৃত্ব হেফাজতের জন্য সাদকা করবে, কিয়ামত পর্যন্ত নেতৃত্ব হেফাজতের জন্য রাজনীতির তারা কালিমা পড়বে, নেতৃত্ব হেফাজতের জন্য।
এই জন্য আমাদের সমাজে, আমাদের দেশে অহরহ দেখা যায়, যখন ইলেকশন আসে তখন অনেকের মাথায় টুপি দেখা যায়, অনেকের মাথায় টুপি দেখা যায়,
এই জন্য অহরহ দেখা যায় ইলেকশন আসে তখন অনেকের মাথায় টুপি দেখা অনেকের মাথায় টুপি দেখা যায়,
ইলেকশন আসলে এক নামাজ কয়েকবার পড়ে এরকমও দেখা যায়।
আসলে এক নামাজ এরকমও দেখা যায়।
তারা স্বার্থের নামাজ পড়ে, স্বার্থের দান সদকা করে, রাজনীতির তারা কালিমা পড়ে, রাজনীতির নামাজ তারা পড়ে।
তারা স্বার্থের নামাজ পড়ে, স্বার্থের দান সদকা করে, রাজনীতির তারা কালিমা পড়ে, রাজনীতির নামাজ তারা পড়ে।
এই অপরাধ, এইরকম অপরাধ করেছিল উতবা।
এই অপরাধ, এইরকম অপরাধ করেছিল উতবা।
উতবার মতোই তাদের হাসুন নাসুর।
উতবার মতো তাদের হাসুন নাসুর।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।